আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আমি এখন আছি কক্সবাজার জেলার কুতুবদিয়া থানার ২ নং দক্ষিণ ধুরুং ইউনিয়নের আলিয়া আকবর আলী ফকির ডেইল এলাকায় আছি। এখানে অবস্থিত বাংলাদেশের প্রাচীনতম যে বাতিঘর, কুতুবদিয়া বাতিঘর, এই কুতুবদিয়া বাতিঘরের সামনে আছি এখন। আজ থেকে প্রায় বহুত বছর আগে, প্রায় ১০০ বছর আগে, ১০০ থেকে ১৫০ বছর আগে এখানে একটা LIGHT HOUSE বানিয়েছিল ব্রিটিশরা ১৮৪৬ সালে। তো বিভিন্ন সময় সমুদ্র ভাঙন এর কারণে এই লাইট হাউসটা বিলীন হয়ে গেছে। এরপরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ১৯৭২ সালে বাংলাদেশ সরকার আবার ১২০ ফিট এই লাইট হাউসটা তৈরি করেন। এখানে প্রতি ১০ সেকেন্ড ২০ সেকেন্ড পর পর সাদা একটা লাইট আছে, এটা স্পার্ক করে। ওই যে সামনে সমুদ্র আছে, আমরা আপনাদেরকে সমুদ্র দেখাবো। এই লাইটের পাশে যে রাস্তা আছে, রাস্তার শেষ মাথায় হচ্ছে সমুদ্র, ওই পারি যে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, সামনে ঝাউ গাছ। এই সমুদ্রের এখানে যে সমস্ত জাহাজ চলাচল করে, এই LIGHT HOUSE এটাকে দিক নির্দেশনা দেয়। সমুদ্রের বাহ্যিক অবস্থা এবং এটার গতি কোন দিকে গেলে ভালো হয়, এগুলি সব গতি নির্ধারণ, দিক নির্দেশনা করে LIGHT HOUSE. এটা হচ্ছে পুরো LIGHT HOUSE area. আপনাদের এখন দেখাবো যে মূল লাইট হাউসটা যেখানে বিলীন হয়ে গেছে সমুদ্রের ভিতরে, এই সমুদ্র অবস্থাটা আপনাকে দেখাবো। আপনাদেরকে দেখুন আমার সাথে। কক্সবাজার জেলার কুতুবদিয়া আছে এখন আমরা, আপনাদের নিয়ে যাচ্ছি সেই সমুদ্রে, বঙ্গোপসাগরে, যেখানে বিলীন হয়ে গেছে আমাদের ১৮৪৬ সালের মূল LIGHT HOUSE. আল্লাহ আকবার। এই সেই সমুদ্র, আর এই হচ্ছে LIGHT HOUSE.
এ হচ্ছে আমাদের নতুন LIGHT HOUSE। আর ঠিক এই লাইট হাউসের বাইরে যে অংশ, এখান থেকে গেলে সমুদ্রের যে রাস্তা আছে, এই সমুদ্রের একেবারে একটা জাহাজ দেখা যাচ্ছে। এই জায়গায় ছিল পুরাতন সেই LIGHT HOUSE, যেটা ব্রিটিশরা বানিয়েছিলেন 1846 সালে, বাতিঘর, সমুদ্র যাতায়াতের দিক নির্দেশনা দেওয়ার জন্য। এর পাশেই পুরোটাই কিন্তু ওদিকে বঙ্গোপসাগর, বিশাল এক রাস্তা চলে গেছে। আর এইখানে সমুদ্রের রাস্তা চলে গেছে। আর এইখানে কিন্তু অনেক বড় একটা সি বিচ, বিশাল বড় একটা সি বিচ, পাশে বেড়িবাঁধও আছে। এই সেই বিচ, এই সেই সমুদ্র, এই সমুদ্রের ভিতরে বিলীন হয়ে গেছে 1846 সালের আমাদের পুরাতন LIGHT HOUSE বাতিঘর, যেটা ব্রিটিশরা বানিয়েছিলেন। এরপরে এই বিচের পাশেই একেবারে কুতুবদিয়া জেলার কক্সবাজার জেলার কুতুবদিয়া থানার আলিফকির ডেইল দক্ষিণ ধুরুং ইউনিয়নের বানানো হয়েছে LIGHT HOUSE। এই সেই বিখ্যাত LIGHT HOUSE। আমরা আপনাদেরকে এই নতুন LIGHT HOUSE 1972 সালে তৈরি এটাও দেখালাম, আর পুরাতনটা কোথায় বিলীন হয়ে গেছে এটাও দেখালাম। সেলিম মোল্লা, মিরপুর, 28শে এপ্রিল 2024। ফিয়ামানিল্লাহ।